কিছুদিন আগে এক নেতা বলতেছে, হয় মসজিদের মধ্যে কোনো রাজনীতি চলবে, ঠিক হয়, ওই মসজিদে কোনো রাজনীতি চলবে না। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদ থেকে সমস্ত আইন পাশ করেছে, সমস্ত আইন পাশ করেছে মসজিদ থেকে। মসজিদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সাহাবীরা আসতেন, রাষ্ট্র কিভাবে পরিচালনা করা লাগবে, গ্রাম কিভাবে পরিচালনা করা লাগবে, ইউনিয়ন কিভাবে পরিচালনা করা লাগবে, কে নেতা হবে, কে মন্ত্রী হবে, কে এমপি হবে, এই মসজিদ থেকেই সে ঘোষণা দিয়েছেন। আর তারা বলতেছে যে মসজিদে দুনিয়াবি কথা বলা যাবে না। হ্যাঁ, মসজিদে তো আমরা দুনিয়াবি কথা বলি না, আমরা বলি আলালাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তা কথা কয় না। আমরা বলি মসজিদে এটা বলি, আমরা মসজিদে রাজনীতির কোনো কথা বলি। আমার আপনাদেরকে রিকোয়েস্ট, দয়া করে সামনে নির্বাচন আপনারা মসজিদে ভোট দেন না, কথা কয় না। আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট। আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে বসি, মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। মুসল্লিরা আমাদের দেখলেই মনে করে যে ভোট এদের দেওয়া লাগবে না, ভোট বাড়িতে নিয়ে, এবার বলে যে ভোট বাড়িতে নিয়ে যাবে, কি করে? আর আপনারা ওই যে লেবাস ধরে এসে টুপিটা পরে ভাই নির্বাচন করেছি ভোট দিয়েন, এইটা কি মসজিদে কি রাজনীতির কথা হবে না? দুনিয়াবি কথা তখন হবে না? তখন দেখবেন ফতোয়া উল্টো। মন খারাপ করছেন আপনারা? বাস্তব কথা এগুলো। এই জন্য আল্লাহর রুজুকে সবাই শক্ত করে ধরতে হবে, আল্লাহর রুজুকে আঁকড়ে ধরতে হবে। পরস্পর পরস্পরে বিচ্ছিন্ন হওয়া যাবে, পরস্পর পরস্পরে বিচ্ছিন্ন হওয়া যাবে না। কাদা ছুড়াছুড়ি বন্ধ করতে হবে আমাদের। সম্মানিত হাজিরিন, এই কাদা ছোড়াছুড়ি করতে করতে আজকে আমাদের বাংলাদেশের অবস্থা এই পর্যন্ত। আমার এই ক্ষুদ্র ব্রেনতে যতটুক ধরা পড়েছে, যতটুকু গবেষণা আমি পেয়েছি, বাংলাদেশে 50 বছর হয়ে গেছে ইসলাম কায়েমের সবচেয়ে যদি মানে ইসলাম কায়েম করবে এইরকম কোন একটা দল করে থাকে, সেটার নাম হলো বাংলাদেশ জামাত ইসলামী। কথা কয় না? আবার একদল আলেম উলামারা ইসলাম কায়েমের সবচেয়ে বিপক্ষে কাজ করেছে এরা। স্বাধীনতার শুরু থেকে এই পর্যন্ত বাংলাদেশে যদি ইসলাম কায়েম হয় নাই, কেন হয় নাই? এর পিছনে একটাই কারণ, কিছু আলেম ওলামা একেবারে তারাই জড়িত। কারণ তাদের সব সময় তারা রাষ্ট্রের পক্ষে ফতোয়া দিত, টাকা যেখানে পাইছে ফতোয়া সেখানে দিছে। কথা কয় না গো এরা। ওই আলেম ওলামাদের মুখ দিয়ে বের হয়েছে মাননীয় শেখ হাসিনা, মাননীয় সরকার শেখ হাসিনা, আপনি তো জান্নাতি মানুষ। বের হয়েছে না এরকম? সম্মানিত হাজিরিন, এই আলেমরাই বের করেছে যে আপনি তো জান্নাতি মানুষ। জান্নাতি মানুষ আপনি কিভাবে? আপনি যে পুরা বাংলাদেশে 1000 মসজিদ করে দিলেন, মডেল মসজিদ, আমার জুলুমের টাকা, আমার ঘাম ঝরানো টাকা মসজিদ করছেন আপনি। আলেম ওই মসজিদের নিচে আলেমের কবর, আলেমকে মেরে মসজিদের নিচে কবর দিয়ে ওই ওর উপরে আবার কবরস্থানের উপরে মসজিদ করবেন, আর আপনি জান্নাতি মানুষ হয়ে যাবেন। এটা পাগলামি ছাড়া আর কিছুই নাই। কথা বলেন ঠিক কিনা? আলেম ফতোয়া দিলে আপনি জান্নাতি কেন? যে আলেম তার কাছ থেকে সুবিধা পায়। আপনি যদি জান্নাতি মানুষ হন তাহলে আপনি আয়না ঘর বানাইলেন কেন? এটা কি বলছে না? সম্মানিত হাজিরিন, তাই আসুন, মানুষ এই বিপক্ষেও কথা বলে, পক্ষেও কথা বলবে। আব্দুল্লাহ ইবনে উবাইরের নাম শুনছেন তো? আব্দুল্লাহ ইবনে উবাইর রসুলের পিছনে নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, রসুলের পিছনেই নামাজ পড়েছে, সব সময় রসুলের সাথে ছিল। কিন্তু আয়াত নাজিল হয়ে গেল, ঘোষণা চলে আসলো আসমান থেকে যে এই আব্দুল্লাহ ইবনে উবাইরের নামাজের জানাজা ইয়া রাসূলুল্লাহ আপনি পড়াইতে পারবেন না। কেন? রাসূল বলতেছে কেন পারবো না? এটা হলো একেবারে ডাইরেক্ট মুনাফিক, ডাইরেক্ট মুনাফিক। কারণ কি? কারণ হচ্ছে আপনার পিছনে নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, সব ঠিকঠাক করেছে, রাত্রি বেলায় রাত 12টার পরে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার সাথে গিয়ে দলবদ্ধ হয়ে এই ইসলামের বিপক্ষে কাজ করেছে। কথা বলেন ঠিক কিনা? এমনও কিছু সমাজে আলেম আছে যারা আপনার পক্ষে সারাদিন সাফাই গাবে, আপনার পক্ষে থাকবে। আপনি একটি আন্দোলন করেন, বলবে হ্যাঁ আমরাও আছি, রাত্রে বেলায় দেখবেন যে ওই ওদের সাথে। তাহলে ওদের উত্তরসূরি এখনো আছে না নাই? আবু জেহেল মরেছে, আবু জেহেলের উত্তরসূরি মরে নাই। আবু লাহাব মরেছে, আবু লাহাবের উত্তরসূরি মরে। ওয়ালিদ ইবনে মুগিরা মরেছে, ওদের উত্তরসূরি মরে নাই। সম্মানিত হাজরিন, তাই আসুন আল্লাহর রুজুকে যদি আমরা শক্ত করে ধরতে পারি, কোরআন এবং হাদিসকে শক্ত করে ধরতে পারি, তাহলে আমাদের কোনোদিন কপালে দুঃখ হবে না, আমাদের কপালে কোনোদিন দুঃখ হবে না। আমি যদি কোরআন এবং হাদিসকে, পৃথিবীতে যতই দল থাক না কেন, যতই দল থাক না কেন, আপনার একটা ইসলামী দল ভালো লাগে না। মাওলানা আবুল আলা মওদুদী বলেছেন যে আপনাকে ইসলামী দল করতেই হবে। আপনি যদি মুসলমান পরিচয় দেন, আপনাকে ইসলামী দল করতেই হবে। আপনি মনে করতেছেন যে জামাত ভালো না, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। জামাত ভালো না, তার চেয়ে ভালো কোন দল আছে আপনি ওইটা করেন। কথা কয় না। তার চেয়ে কোন দল ভালো আছে, জামাতের চেয়ে কোন দল ভালো আছে বাংলাদেশে, আপনি ওইটা করেন। ওইটার চেয়ে কোন দল ভালো আছে আপনি ওইটা করেন। আপনার চোখ দিয়ে দেখতেছেন যে বাংলাদেশে ইসলামিক যত দল আছে কোন দলই ভালো না, তাহলে সে বলেছেন তখন আপনি নিজেই একটা ইসলামিক দল করেন। কারণ আল্লাহ বলেছে তোমরা একে অপরে বিচ্ছিন্ন হয়েও, একে অপরে বিচ্ছিন্ন হয়েও না। যখন আমি একা থাকি তখন আমি কি, তখন আমি কি বলেন, একক। আর যখন আমি সবাই একসাথে হয়ে যাই তখন আমি শক্তি, তাই না? তখন আমি শক্তিতে পরিণত হয়ে যাই। আমাকে যখন পাঁচজন মানুষ মনে করেন আমাকে আক্রমণ করার জন্য আসলো, আমি পারবো? কিন্তু যখন আমার সামনে 10 জন হাজির হয়ে যাবে তখন এই পাঁচজনের টাইম আছে। ইমান যারা গ্রহণ করেছে, এই 10 জন 5 জন এদের সামনে কিছুই না। সম্মানিত হাজরিন, তাই কোরআন এবং হাদিসকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। কোরআনুল কারীম থেকে যারাই বিচ্ছিন্ন হয়ে যাবে এরাই পথ হারা, পথ ভোলা হয়ে যাবে, আর এদের কপালেই জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? যারাই কোরআনকে মেনে নিয়েছে তারা দুনিয়াতেও শান্তি এবং আখিরাতেও মুক্তি পেয়েছে। সুবহানাল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা সুন্নাত পড়েনি।